নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার এই ছোট্ট চ্যানেলের সদস্যরা, তোমরা যে যেখান থেকে আমাকে দেখছো তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি সকাল সকাল উঠে পড়েছি। আজকে মেয়ের পরীক্ষা শুরু, কালকে গতকালকে ছেলের শুরু হয়েছিল, আজকেও আছে। আর আজকে হচ্ছে আমার মেয়ের ফার্স্ট পরীক্ষা আর কি। সকাল সকাল উঠতে আটটার আগে স্কুলে যেতে হবে। সকাল সকাল উঠে মেয়ের জন্য ম্যাগি, ম্যাগি না ইপি, আজকে ইপি রান্না করছি। দুই দুই ভাই বোনের জন্য দুটো ইপি রান্না করছি। আর ছেলে মেয়েকে খাওয়া টিফিন দেবো আর ছেলেকে দিব আর কি সকালবেলা। তো মেয়েকে রেডি করে নিয়েছি। আমি ছেলেকে বলেছিলাম একটু ভিডিওটা মানে একটু ভিডিও করার জন্য যখন যাওয়ার সময়, সেটা ছেলে করতে পারলো না, তার আগে ওরা চলে গেছে। তো আমার যাকগে, তো আমার ওই যে বাড়ির সামনের ওই ভিউজটা তোমাদেরকে একটু দেখাচ্ছি আর কি। এই দেখো, তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি বাড়ির বাকি কাজটুকু সেরে বাসন মেজে কড়াই পাতা ঝাড় দিয়ে স্নান টান সেরে চলে এসেছি পুজো করতে। ঘরের পুজো হয়ে গেছে, এখন বাইরে এই তুলসী তলাটা একটু পুজো করে নিচ্ছি। আমরা প্রায় সবাই ঠাকুরের কাছে কিছু না কিছু চেয়ে থাকি। ঠাকুরকে প্রণাম করার সময় ঠাকুরকে ঠাকুরের প্রার্থনা করার সময় সবাই কিছু না কিছু চাই, কিন্তু আমরাও কিছু না কিছু চাই বা আমিও কিছু না কিছু চাই। আমি আর বেশি কিছু চাই না, আমি শুধু এটুকুই চাই আমরা সবাই যেন ভালোভাবে থাকি। আমার চ্যানেলের সদস্যরা যারা আছে ওরা সবাই, ওদের সব পরিবারের যেন সবাই যেন সুস্থ থাকে, আর আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে যেন সুস্থভাবে থাকতে পারি, সেটুকুই শুধু আমার চাওয়া। আমরা যে হাউস ওয়াইফরা আছি, আমরা বেশি কিছু চাই না, আমরা অল্পতেই অনেক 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 বেশি খুশি হয়ে যাই। বেশি পাওয়ার কথা ভাবি না, অল্পতেই অনেক খুশি হয়ে যাই। এই যেমন দেখো না, আমি যে ফুল গাছ লাগিয়েছিলাম, তো দিদিবাড়ি থেকে এনে যে ফুল গাছটা টবে লাগিয়েছিলাম, সেই ফুল গাছটাতে অনেক মানে তিন চারটা চারটা ফুল ধরেছে। হ্যাঁ, সেই দেখো এই ছোট্ট একটা ফুল গাছে চারটা ফুল ধরেছে, দেখতে কতটা ভালো লাগে, আর মনটাও যেন ভরে যায়। দেখো আমি নিজের হাতে লাগিয়েছি ফুল গাছটা, সেই ফুল গাছে ফুল হয়েছে, কতটা ভালো লাগে বলো? আমার তো অনেক অনেক ভালো লাগছে, জানি না তোমাদের কতটা লাগবে। এই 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 জন্যই বলছিলাম আর কি যে আমরা বেশি কিছু চাই না, অল্পতেই অনেক অনেক অনেকটা খুশি হয়ে যাই। আজকে আমি দেখিয়েছিলাম যে আমার মেয়ে স্কুলে যাওয়ার সময় ব্যাগ গোছাচ্ছিল, গোছা গুছিয়ে আমি দিচ্ছিলাম। নতুন মেয়ের জন্য নতুন ব্যাগ আনা হয়েছে, তার জন্য আজকে পরীক্ষা হবে, তার জন্য ওর জন্য রাবার, পেন্সিল, পেন্সিল কাটার সব কিছুই আনা হয়েছে। ও না অনেকটা খুশি, নতুন জিনিস পেয়ে অনেকটা খুশি। আগের দিন বলেছিল, মা আমার বান্ধবী নতুন ব্যাগ নিয়ে এসছে, আমার নতুন ব্যাগ কিনে দাও নাই। ওর ব্যাগ আছে, কিন্তু ওর যে ব্যাগটা আছে ছোট্ট ব্যাগ, ওই ব্যাগে ওর পরীক্ষা দেওয়ার যে বোর্ডটা, ওই বোর্ডটা ব্যাগে ঢোকে না, ওই জন্যই ওই জন্য নতুন একটা ব্যাগ আনা হয়। মেয়েও বলছিল নতুন ব্যাগ লাগবে, ওর বান্ধবী নিয়েছে। আমরা তো মেয়ে যখন চাইলো না তো করতে পারি না, আহামরি তেমন কিছু তো চাইনি, তেমন একটা ব্যাগই চেয়েছে, তাই ওর বাবা ওর জন্য একটা ব্যাগও নিয়ে এসেছে কালকে, গতকালকে রাত্রে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে ছেলেকে পড়তে বসিয়েছিল, ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। পুজোর কাজ তো কমপ্লিট হয়ে গেছে, এদিকে রান্না বসিয়ে দিয়েছি। মাছ এনেছিল আমার বাজার থেকে, কী কী আনলো সেটাও আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বাজার থেকে তেল, তারপর হচ্ছে হলুদ, জিরে, ঠাকুরের জন্য তেল এনেছিল, আলাদা করে এনেছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর একটা অরিও এনেছিল, অরিওটা ছেলে খেয়ে নিয়েছে। আর মাছ আর ভেটকি শাক কিনে এনেছিল আর কি। তো ভেটকি শাকটা রান্না করে ফেলেছি, রান্না করে ফেলেছি। ছেলে আবার ভেটকি শাকটা খুব পছন্দ করে, ছেলে ছেলে বাবা দুজনেই করে। ভেটকি শাকটা আগে রান্না করলাম, ভাবলাম স্কুলে যাওয়ার সময় খেয়ে যাবে। আর মাছটাও ভেজে নিয়েছি। ওই দেখো এখন আমার ছেলেও স্কুলে চলে যাচ্ছে। ছেলে আগে আগে সাইকেলে যাচ্ছে, আর তার পিছন পিছন ছেলের বাবা যাচ্ছে আর কি। এদিকে ছেলেকে স্কুলে পৌঁছিয়ে দিয়ে ডিউটিতে যাবে। কারণ ছেলে এখনও সেভাবে চালাতে পারে, কিন্তু ওকে একা একা স্কুলে পাঠায়নি। রাস্তাঘাটে যা ভিড়, যা অবস্থা চারিদিকে রাস্তাঘাটে, তার জন্য বাবা একা ওকে ছাড়ে না আর কি। ও ছাড়ি না একা ওকে, স্কুলে গেলেও বাবা সঙ্গে সঙ্গে যায় আর কি। আবার আসার সময় ওকে সঙ্গে করে নিয়ে আসবে। ছেলে আগে আগে যাবে এবং ছেলের বাবা পিছনে পিছনে যাবে।
ছেলে তো চলে গেল স্কুলে, আমি এদিকে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। এদিকে আলু আর আসাম থেকে যে আমার শ্বশুর মামা শ্বশুর কচু এনেছিল, সেই কচু আলু দিয়ে ঝোল আর মাছের ঝোল করবো, ওই সেটাই এখন করছি আর কি। কচুটা জানো তো এমনি যে কচুগুলো হয় ছোট্ট ছোট্ট, এটা কিন্তু একদম গলে যায়, কচুটা ভালো লাগে খেতে আর কি। তবে কি ভালো লাগলে কি হবে, মনে হচ্ছে ওই কচুটা খেলে একটু কাশি কাশি ভাব হয়, এবং আমার কিন্তু প্রচণ্ড কাশি হয়ে গেছে। গতকালকেও খেয়েছিলাম, আবার আজকেও রান্না করছি, একটু নষ্ট করবো তো ভাবলাম রান্না করেই ফেলি। এদিকে আমি রান্না করছি আর ওইদিকে দেখতে পেয়েছিল নিশ্চয়ই আমার মেয়ে ওইদিকে মাছ ভাজা খাওয়া শুরু করে দিচ্ছিল। এখন যে আমি তোমাদের সামনে আমার যে ভিডিওতে ভয়েসটা দিচ্ছি, এখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, তোমাদের হয়তো শুনতে একটু অসুবিধা হতে পারে, বাইরে বৃষ্টির শব্দ হচ্ছে, তো তোমরা মনে কিছু করো না প্লিজ, একটু ছোটো বোন মনে করে আমাকে ক্ষমা করে দিও, একটু কষ্ট করে দেখে নিও আমার এই ভিডিওটা। রান্নার কাজ কমপ্লিট করে বাইরে একটু কিছু টুকটাক কাজ ছিল, সেসব কাজ করে মেয়েকে নিয়ে মেয়েকে স্নান করিয়ে ভাত খাইয়ে দিয়ে মেয়েকে নিয়ে একটু শুয়েছিলাম, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরই মধ্যে ছেলে ছেলের বাবা বাড়িতে চলে এসছে। ওরা আসলো বাড়িতে, পরীক্ষা ছিল, পরীক্ষার কোয়েশ্চেনটা একটু ধরলাম ছেলেকে, ভালোই দিয়েছে পরীক্ষা। এখন কি করে ওখানে বারান্দান কি করছে ভগবানই জানে। ওরা বাড়ি আসলো, বাড়ি আসার পর ওদের হাত মুখ ধুয়ে নিল, ওদেরকে ভাত খাইয়ে দিলাম। এখন বসে বসে আমি ভিডিও এডিটিং করছি এবং ভয়েস দিচ্ছি। ওই যে দেখতে পেলে তোমরা আলুটা একটু ভাঙছিলাম, আলুটা ভেঙে কিন্তু আমি এই ঝোলে দিয়েছি, কারণ তাহলে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে, গ্রেভি টাইপের হবে আর কি, নাহলে হালকা হয়ে যায় ঝোলটা, পাতলা একদম বেশি হয়ে যায়, খেতে ভালো লাগবে না। একটু গ্রেভি গ্রেভি হলে ভালো লাগবে খেতে। এখন অবশেষে আমি দেখিয়ে দিলাম আমি আজকে কী রান্না করেছি, ভাত, ওখানে মাছের ঝোলটা আর একটু ভেন্ডি শাক। রান্না কমপ্লিট করে আমি, আমার মেয়ে এবং দুজনেই খেতে, আমি এবং আমার মেয়ে দুজনেই খেতে বসেছিলাম। অল্প একটু তেল ছিল মাছের, ওটুকু মেয়েকে মেয়ের জন্য ভেজে নিয়েছিলাম, মেয়ে এটা পছন্দ করে বলে। আর বাজার থেকে যে খরচগুলো এনেছিল, গ্রসারি আইটেমগুলো এনেছিল, সেগুলো আমি এখন প্যাকিং করবো। তেলটা কেটে বয়ামে, তোমরা জানোই আমি একটা পিডিয়াশিওরের বয়ামে তেলের প্যাকেটটা এভাবে রেখে দিই, বা বোতলে ঢালি না তেলটা, এভাবে রেখে দিই। এই পিডিয়াশিওরটা আমার ছেলে খেয়েছিল আর কি। আর এখানে হচ্ছে জিরেটা আমি একটু গরম করে নিয়েছিলাম, গরম করলে সেই মুড়মুড়ে ভাবটা থাকে আর কি, তো বাটনা বাটলে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আর ভাবলাম আজকে এটা সবটা মিক্সি মিক্সিতে গুঁড়ো করে নেব, তাই একটু গরম করে রাখলাম, বয়ামে ভরে রাখলাম।
আর বাজার থেকে হলুদ এনেছিল, গুঁড়ো হলুদ। আমি প্যাকেটের হলুদ যেমন শালিমার ওসব আনলে, মন্ত্রা ওসব আনলে অল্পতে শেষ হয়ে যায়, আমি পোষায় না আর কি। তাই ভেবে বলেছিলাম যে একটু গুঁড়ো হলুদ আপনি খোলাটাই এনো, আমি বাড়িতে চালনি দিলে চালনি দিয়ে চেলে নেবো আর কি। সেই কাজটা এখন করছি। তা পেপার পেতে চালনি দিয়ে হলুদ গুঁড়ো হলুদ গুঁড়োটা একটু ছেঁকে নিচ্ছি। অনেক কিছু নোংরা টোংরা থাকতে পারে ওই জন্য। তবে আজকের হলুদটা যখন চালনি দিয়ে সেঁকা হয়ে গেল, দেখলাম তো কোনো কোনো কিছু ছিল না, ভালো ফ্রেশই ছিল আর কি। আমার এই ব্লগ চ্যানেলের ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগে প্লিজ তোমরা একটু আমাকে জানিও কমেন্ট করে। আমাকে জানালে আমি আরও মোটিভেশন হই, আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই আর কি। এদিকে আমি কিন্তু ওই যে চালনি দিয়ে চালছি আর মেয়ের সঙ্গে কথা বলছি, মেয়ে কিন্তু পাশে আমার দোলনায় দুলছে, ওর সঙ্গে কথা বলছিলাম আর কি। তো আজকে আর বেশি কিছু বলছি না, এই যে আমার ফুল গাছগুলো কেমন ফুল হয়েছে সেগুলো তোমাকে দেখিয়ে আজকে আমি আমার এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য একটা সকাল, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। তো আজকে এখানেই রাখছি, টাটা, বাই বাই।